যারা হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তারা বেচবেন এটা।
দেন মাত্র
110 টাকার মাল নিয়ে 250 টাকায় বিক্রি,
150 টাকায় লাভ, 150 টাকা লাভ,
150 টাকা লাভ। আপনার একবারে 140 টাকা প্রত্যেক পার পিসে লাভ।
আর
দৈনিক 10টা মাল বেচতে হলে আপনার 1500 টাকা খারাপ।
1500 টাকা খারাপ। রফিক ভাই, শুনলাম 200 পিস মাল নিলে 10 পিস ফ্রি দিবেন ভাই।
হ্যাঁ ভাই, 10 পিস অফার দিব পাবলিকের, যেরকম বেচা শান্তি পায় আর মানুষ যেমন মধুর বল্লার মতন উইরা আসে।
ওরে ভাই, এবার সবাই ব্যবসায়ী বানাই ছাড়বে রফিক ভাই।
জি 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 জি, আল্লাহর রহমতে।
আমাদের
এই যে দেখেন 300-400 টাকার প্যান দিয়েছি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা ভাই।
110 টাকার পেন ভাই। হাই হাই ভাই, কি কন ভাই,
200 250 300 টাকার মাল। এই যে মালটা দেখাইতেছি আপনি, মালটা খালি দেখেন ভাই, এই যে এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ 27 থেকে 36, মাত্র 110,
110 টাকার পেন ভাই, 27 থেকে 36 মাজা হবে 110 টাকায় ভাই।
মাত্র 110 টাকা পিস। এর ভিতরে একটা ধামাকা একটা অফার থাকবে আবার।
ভাই এত ধামাকা দিলে চলবে ভাই?
ধামাকা অফার মানে এই যে সারা বাংলাদেশ দিয়ে দেবো। এই যে দেখেন 200 পিস মাল নেবেন, আগে 10টা মাল নিয়ে তারপরে 200 পিস মাল নেবেন।
কি ভাই,
এই যে 1 2 3 4 5 6 7 8 9 এই 10, 10টা একদম ফ্রি, মাত্র রেট 110।
এই 10টা ফ্রি দিবেন 200 পিস নিলে ভাই। হাই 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 ভাই, 110 টাকার। আর কি কালেকশন ভাই, ভাই করেন ভাই।
এক 400 500 600 টাকার প্যান দিছি মাত্র 110 টাকা।
ভাই আর কি কি কালেকশন আছে ভাই?
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র খালি 110 ভাই।
ওরে ভাই, ভাই স্টিচ হবে নাকি এগুলা ভাই?
জি স্টিচ মাল, সব স্টিচ। এই যে দেখেন বকেসটা আছে, হ্যাঁ এটার দামও 110 টাকা ভাই, ফুল স্টিচ।
ফুল স্টিচ প্যান্ট ভাই,
এই যে একদম রাবার স্টিচ, এই যে এই যে এই যে দেখছেন একদম রাবার স্টিচ
চাইনা চেক করে দেখে নিতে পারবে ভাই। কালার কোষের গ্যারান্টি আছে ভাই।
ভাই। রং কস 100% গ্যারান্টি। মাল না চললে, বিক্রিতে না চললে মাল আমার, কোনো জায়গায় ইস্যুর থাকলে মাল আমার।
আচ্ছা ভাই,
যদি ভাই কোনো ভাই ব্যবসা ছাইরা যাবেন গা, মালটা দিয়ে যাবেন, টাকাটা বুঝে নিয়ে যাবেন।
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেন ভাই,
জি সারা বাংলাদেশ ডেলিভারি। ভাইকে খুচরা ভাই বিরক্ত করবেন না, আমরা খুচরা বেচছি না, পাইকারি পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
এটা সারা বাংলাদেশ 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঠিকানায় মাল পাইয়া লইবেন।
110 টাকা দিয়ে প্যান্টগুলা কিনে
110 খালি দিয়েছি, এই যে ধামাকা অফার দিয়েছি, খালি 110 টাকা ভাই, খালি 110 টাকা ভাই।
110 টাকা দেন,
যারা হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তারা বেচবেন এটা।
মাত্র
110 টাকার মাল নিয়ে 250 টাকায় বিক্রি। মাল একদম ফুল স্টিচ মাল, খালি 110 টাকা দিছি ভাই।
110 টাকার ফুল স্টিচ মাল। আর কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই এটা আছে ভাই,
এটা ভাই, এটা কি ভাই? এটা কি ভাই?
ভাই এটা হলো আপনার হলো যারা দোকানে শোরুমে যারা বিক্রি করবেন তাদের জন্য হলো এই মালটা।
আচ্ছা, এটা একটু ভালো কোয়ালিটির মাল।
এটা ভালো কোয়ালিটি, ভালো মা, গুণও ভালো, যেরম গুড় এরম মিষ্টি।
আচ্ছা ভাই, এটা কত রাখতেছেন ভাই?
এটার দাম হলো 250 টাকা, 250 টাকা।
250 টাকা করে ভাই।
আমি তারপরে যে আবার অফার দিলাম মাত্র 150 টাকা, মাত্র 150।
কি অফার ভাই? 150 টাকা দিয়ে দিতেছেন ভাই,
250 টাকার মাল দিয়েছে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় ভাই।
এই যে দেখেন
ভাই মাজা কত কত হবে ভাই?
ভাই, মাজার সাইজ 27 থেকে 36, 36।
এটাও 27 থেকে 36 না?
এই যে মালটা দেখেন, এই যে গেটআপটা দেখেন, এই যে মালটা দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু 150, 150।
ওরে ভাই, 150 টাকায়।
এই যে পাঞ্জাবিটা দেখেন মাত্র শুধু 50 ভাই।
ওরে কত ভাই? 100 টাকা, 50 টাকা পাঞ্জাবি ভাই।
250 টাকার মাল দিছি আমি রফিক ভাই, ঢাকা সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম।
100 পিস মাল নেবেন তার জন্য আবার ধামাকা একটা অফার আছে, আছে আছে আছে।
আর কি অফার ভাই? 100 পিস মাল নিলে আর কি অফার দিবেন ভাই?
এই যে দিতাছি ভাই, রাখেন।
আরে ভাই দেন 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 ভাই, তাড়াতাড়ি অফার দেন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র দেখেন শুধু 50 টাকা, শুধু 50।
50 টাকা, 50 টাকায়, 50-এ আর কি আছে ভাই?
এই যে দেখেন 200 পিস মাল নিলে এরকম একটা বান্ডিল ফ্রি, 10 পিস এক বান্ডিল একদম ফ্রি।
একটা বান্ডিল ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই,
এই যে 200 পিস মাল নেবেন 50 টাকা রেট, এক বান্ডিল আপনার জন্য ফ্রি।
এক বান্ডিলে 10টা থাকে।
যারা শেয়ার করেন অফার, যারা শেয়ার করবেন লাইক করবেন তাদের জন্য ভাই ব্যবহার করার জন্য 2 পিস ফ্রি।
আরে আরো 2 পিস ফ্রি ভাই, এত ফ্রি দিলে চলবে কেমনে ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, এটা অফার দিলাম খালি নতুন বছরের জন্য, নতুন বছরের জন্য।
নতুন বছরের অফার ভাই,
এই যে দেখেন মাত্র শুধু 50 টাকা ভাই।
50 টাকায়, 50 টাকায়।
এটার সাইজ ভাই এই যে লেখা আছে 40, 42, 44।
আচ্ছা আর কি আছে ভাই? 50 টাকার আর কি মাল আছে ভাই? শার্টের কালেকশন ভাই
এই যে শার্টটা দেখেন, হ্যাঁ মাত্র 50 টাকা ভাই, মাত্র 50।
50 টাকা, 50 টাকার মেলা লাগাইছেন ভাই,
এই যে মেলা মেলা খালি, এই যে দেখেন মাত্র 50 টাকা ভাই।
50 টাকা।
এই যে দেখেন ভাই মালের শেষ নাই ভাই।
একটার থেকে একটা কালেকশন কম না ভাই,
এই যে ভাই মাল দেখেন মাত্র শুধু 50 টাকা ভাই, 150 বললেন না, শুধু 50।
শুধু 50 টাকায়, শুধু 50 টাকায়,
ভাই কেউ খুচরো বিরক্ত করেন না, যারা ব্যবসা করবেন তারা তার জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে।
শুধুমাত্র পাইকারি
পাইকারি। এই যে দেখেন মাত্র শুধু 50।
50 টাকার
হাটে মেলায় ওয়াজে মাহফিলে এই যে মালটা দেখেন ফুল স্টিচ মাল।
ফুল স্টিচ মাল
এই যে গেঞ্জি দেখছেন রাফারের মতন বলে, বরকা কালেকশন আছে, মানে ফুলের সব কালেকশন আছে।
ভাই, মানে ফুটের সব কালেকশন রাখছেন ভাই।
এই যে দেখেন এটার দাম 1200 টাকা, 1200 টাকার মাল দিয়ে দিছি ভাই।
1200 টাকা ভাই, ভাই ভাই কিছু ডিসকাউন্ট দেন ভাই।
ভাই 1200 টাকার মাল দিছি জানেন কত? মাত্র শুধু 60 টাকা, শুধু 60-এর অফার।
কত ভাই? 60 টাকা ভাই।
আসবেন দেখবেন নিবেন। এই যে দেখেন মালটা দেখেন মাত্র শুধু 60 টাকা ভাই।
ভাই বোরকা যেটা নিবো এটাই 60 টাকা ভাই।
হ্যাঁ বরকা যেটা নিবেন এইটাই 60 টাকা। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে খালি 60-এর মেলা, মেলা খালি 60।
এই যে 60 টাকার অফার, 60 টাকার অফার, মেলা,
এই যে দেখেন ভাই কত হাজার দেখাম ভাই, হাজার হাজার বোরকা আছে, আপনি দেখে এখনো শেষ করতে পারবেন না ভাই।
অভাব নাই, অভাব নাই।
এটা ভাই হলো সেটিং ছাড়া মাল, কথা বুঝছেন? যেটা পাইবেন ওয়ান পিসই ওয়ান পিসই পাইবেন, টু পিস পাইবেন না, এই কারণে রেট কম।
ওয়ান পিস, আচ্ছা
এটার দাম মাত্র শুধু 60, শুধু খালি 60-এর মেলা লাগাই দিছে।
রেট কম।
এই যে খালি 60 টাকা, শুধু 60।
এই যে আরেকটা 60-এর মাল
এই যে দেখেন, এই যে দেখেন সব খালি 60, খালি 60, খালি 60, খালি 60।